আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। আপনারা Smart Earning বিডিতে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটা করার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্ট আপনারা চেক করবেন, সেইখানে আমি Smart Earning বিডি ডট কমের লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন জাস্ট এই লেখাটা লিখে আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের মাঝে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন একটা অপশন আছে যে এখনই রেজিস্টার করুন। আপনারা কি করবেন, জাস্ট এখনই রেজিস্টার করুন ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনার নাম বসাবেন, তারপর মোবাইল নাম্বার বসাবেন, তারপর পাসওয়ার্ড বসাবেন, তারপর সেম পাসওয়ার্ড বসাবেন, তারপর অ্যাফিলিয়েট আইডির জায়গায় কি অ্যাফিলিয়েট আইডি দেবেন সেটাও আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি। সো অ্যাফিলিয়েট আইডির জায়গায় স্ক্রিনের মধ্যে যে অ্যাফিলিয়েট আইডিটা দেখতে পাচ্ছেন জাস্ট ওইটাতে ক্লিক করে দেবেন। এবং দেখেন আমার এখানে আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য আইডি খুলতেছি, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড, তারপর অ্যাফিলিয়েট আইডি, তারপরে হচ্ছে নিচে জাস্ট এটা টিক চিহ্ন দিয়ে দেবেন এবং একদম নিচ থেকে রেজিস্ট্রেশন করুন, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। সো আপনার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। তারপর এখান থেকে কি করবেন, দেখেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই নয়, আমাদের সকল সার্ভিস ব্যবহার করতে অনুগ্রহ করে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। মানে আপনার সামনে একটা পপ আপ চলে আসছে যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই নয়। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য জাস্ট ভেরিফাই করুনে ক্লিক করবেন। সো ভেরিফাই করুনে ক্লিক করার পর এখানে দেখেন যে একটা স্মার্ট সাবস্ক্রিপশন দেওয়া আছে এবং দুইশো ষাট টাকার একটা লাইফ টাইম স্মার্ট সাবস্ক্রিপশন পাবেন। আপনি যদি এইটা কেনেন তাহলে এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ পাবেন। সো তারপর এখনই সাবস্ক্রাইব করুন, জাস্ট এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে দুইটা মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে অটো পেমেন্ট গেটওয়ে আর একটা হচ্ছে ম্যানুয়ালি পেমেন্ট গেটওয়ে। সো আমি সাজেস্ট করবো যে ম্যানুয়ালি পেমেন্ট করেন আপনারা। সো জাস্ট ম্যানুয়ালি পেমেন্টে যাবেন এবং এখানে জাস্ট বিকাশ পার্সোনাল বা নগদ বা যেইটাই করেন না কেন, আপনার যেইটাই থাকে না কেন, একদম উপরে জাস্ট এখানে দেখেন যে একটা অপশন আছে বিকাশ পার্সোনাল, জাস্ট এটাতে ক্লিক করবেন। আপনার যদি নগদ থাকে তাহলে নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন, রকেট থাকলে রকেট দিয়ে পেমেন্ট করতে পারেন। তো আমি বিকাশ দিয়ে করব। তারপর হচ্ছে এই যে নাম্বার আছে এটা কপি করবেন এবং কপি করার পর আপনি কি করবেন, এই নাম্বারে দুইশো ষাট টাকা পাঠিয়ে দেবেন। সো পাঠিয়ে দেওয়ার পর আপনি বিকাশ থেকে পাঠাবেন। পাঠানোর পর আপনার যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন জাস্ট ওই নাম্বারটা বসাবেন এবং ট্রানজ্যাকশন আইডিটার জায়গায় ওই ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন টাকা পাঠানোর পর। তারপর একটা আপনি যদি পেমেন্টের স্ক্রিনশট যদি নিতে পারেন তাহলে একটা স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। তো দেখেন বিকাশে চলে আসলাম, তারপর সেন্ড মানি এবং এই নাম্বারটা জাস্ট কপি করব। কপি করার পর আমি পরের ধাপে জাস্ট এটাতে ক্লিক করব, দুইশো ষাট টাকা আপনারা এখানে লিখে দেবেন, বসিয়ে আমি এখান থেকে এটা কনফার্মে ক্লিক করে দেবো। সো কনফার্মে ক্লিক করার পর এখানে দেখেন যে নতুন সো এখানে দেখেন যে ট্রানজ্যাকশন আইডি নামে দেখেন একটা অপশন আছে। কি করবেন আপনারা, জাস্ট এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন এখান থেকে। সো ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর আপনারা চলে যাবেন হচ্ছে বা এটার একটা স্ক্রিনশট নেবেন আপনারা।
এবং এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন এই নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো। ট্রানজ্যাকশন আইডির জায়গায় জাস্ট ওইটা পেস্ট করে বসিয়ে দেবো এবং চুজ ফাইলে ক্লিক করে জাস্ট ওইটার স্ক্রিনশট সাবমিট করে জাস্ট ওইটা সাবমিট করুনে ক্লিক করে দিলেই কিন্তু আমার সর্বোচ্চ আমার পাঁচ মিনিটের ভিতরে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু আপনারা এখানে তাদের যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো ইউজ করে আপনারা অসাধারণ একটা ইনকাম করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।